গাইস, আপনি 5 সেকেন্ডে বুঝতে পারবেন কোনো ব্যক্তি আপনার কাছ থেকে আপনার মোবাইল ফোনটা নেওয়ার পর সে কি কি অ্যাপ ব্যবহার করেছে আপনার ফোনের মধ্যে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, মোবাইল ফোন তো আমাদের সবার কাছে যে প্রত্যেকের ব্যক্তি আমরা মোবাইল ফোন ইউজ করি, কিন্তু আমাদের মোবাইল ফোনে আমরা কি কি অ্যাপ ব্যবহার করি বা কি কি অ্যাপস আমরা কতক্ষণ ইউজ করি সেটা আমরা অবশ্যই জানবো। কিন্তু নর্মালি অনেক সময় আমাদের কাছ থেকে আমাদের অনেক বন্ধু আমাদেরকে বলেছে, ভাই তুই ফোনটা দিয়ে একটু ফেসবুক চালাবো, একটু ইউটিউব চালাবো, এরকম বাহানা করে আমাদের কাছ থেকে আমাদের ফোনটা নেয়। কিন্তু সে আমার ফোনের মধ্যে কি কি অ্যাপস ব্যবহার করেছে আমি অবশ্যই জানবো না, তাই না? কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা ট্রিক্স বলবো, আপনার কাছ থেকে যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে আমার মোবাইলটা নেয়, কোনো যদি বন্ধু আপনার ফোন নেয় বা কোনো ফ্যামিলি মেম্বার যদি আপনার কাছ থেকে আপনার ফোনটা নেয়, সে কি কি অ্যাপস ব্যবহার করেছে আপনি এক ক্লিকে চেক করতে পারবেন, তাও আপনার কোনো ফোনের সেটিং থেকে, কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া। সো আজকে ছোট্ট পারা ভিডিওর মাধ্যমে আমাদের সেটা শেখাবো যে ফোনের মধ্যে কি কি অ্যাপ ব্যবহার হচ্ছে সেটা আপনি কি করে চেক করবেন আপনার ফোনের সেটিং এর মধ্যে। সো ভিডিও শুরু করছি, স্ক্রিনকে ভালো করে লক্ষ্য করুন, সহজে সবকিছু বুঝতে পারবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল বিনামূল্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এভরিডে এই চ্যানেলে নতুন নতুন টেকনিক্যাল ভিডিও আপলোড হতে থাকে।
সো গাইস, এই মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি। কোন অ্যাপস আপনি কতক্ষণ ব্যবহার করেছেন সেটা চেক করার জন্য তো ফুল প্রসেস বলবো, স্ক্রিনকে ভালো করে লক্ষ্য করবেন, সহজে আপনি সবকিছু বুঝতে পারবেন। তো মোবাইলে আমরা চেক করার জন্য কোন অ্যাপস আপনি কতক্ষণ ব্যবহার করেছেন, কতক্ষণ ইউজ করেছেন চেক করার জন্য, এর জন্য আমরা কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মোবাইলের জাস্ট সেটিং অ্যাপটাকে ওপেন করবেন, এটা সেটিং এর হোম পেজ, এখানে সার্চ বলে একটা আইকন পাবেন, সার্চের উপর আপনি ক্লিক করবেন, এখানে আপনি সার্চ করবেন dashboard, ঠিক আছে? dashboard লিখে আপনি এখানে সার্চ করবেন, এখানে dashboard চলে আসে, এখানে লেখা আছে টাইম স্পেন্ড পার অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। dashboard উপরে ক্লিক করার পর এটা হচ্ছে dashboard এর হোম পেজ, এখানে যে লাল কালার যে লেখাটা আছে স্ক্রিন টাইম, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে উপরে লেখা আছে স্ক্রিন টাইম, এটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে টোটাল টাইম ফার্স্টে দেখিয়ে দেবে টুডে আপনি কতক্ষণ মোবাইল ইউজ করেছেন। তো এখানে আমি টোটাল ইউজ করেছি 4 ঘন্টা 43 মিনিট, ঠিক আছে? তো এখানে টোটাল টাইম দেখিয়ে দিচ্ছে। তো এরপর আপনি বুঝতে পারবেন কোন অ্যাপটা আপনি কতক্ষণ ব্যবহার করেছেন। একটু ওপর দিয়ে স্ক্রল করবেন, এখানে লেখা আছে ফার্স্টে ফোন, মানে আমি ফোনে কথা বলেছি তার জন্য আমি এখানে ইউজ করেছি 1 ঘন্টা 32 মিনিট। তারপর নিচে লেখা আছে ফেসবুক, ফেসবুক আমি 40 মিনিট ইউজ করেছি। তারপর লেখা আছে ইনশট, ইনশট আমি 31 মিনিট ইউজ করেছি। তারপর লেখা আছে ক্যাপকাট, ক্যাপকাট আমি 29 মিনিট ইউজ করেছি। তারপর লেখা আছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম আমি 26 মিনিট ইউজ করেছি। ক্যামেরা আমি 12 মিনিট ইউজ করেছি। সেটিং আমি 12 মিনিট ইউজ করেছি। তারপর লেখা আছে ইমেজ সার্চ, এটাকে আমি 11 মিনিট ইউজ করেছি। ইউটিউবে আমি 7 মিনিট ভিডিও দেখেছি। এখানে প্রত্যেকটা অ্যাপস আপনি দেখতে পাবেন কোন অ্যাপসটা আপনি কতক্ষণ ব্যবহার করেছেন। সো তারপরে আপনি যদি কোনো অন্য ডেটে চেক করতে চান যে অন্য ডেটে আপনি কি কি অ্যাপস ব্যবহার করছেন সেটা আপনি চেক করতে পারবেন। এখানে যে লাইনগুলো দেখছেন এখানে ডান দিকে বাঁ দিকে সোয়াইপ করবে, এখানে আপনার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে, আপনি এখান থেকে চেক করতে পারবেন অন্য ডেটে কি কি অ্যাপস আপনি ব্যবহার করেছেন। তারপরে আপনি কোন কোন টাইমে আপনি কি অ্যাপ ব্যবহার করছেন সেটাও আপনি চেক করতে পারবেন। সিম্পল এখানে যে কোনো একটা অ্যাপসের লোগোর উপরে ক্লিক করবেন, এখানে আমি ফেসবুকের উপরে ক্লিক করলাম, তারপর এখানে লেখা আছে ডেলি, ডেলি উপরে ক্লিক করবেন, তারপর এখানে আছে হেয়ারলি, এর উপরে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে প্রত্যেকটা টাইম আপনি নিচে পেয়ে যাবেন কোন টাইমে আমি ফেসবুক ইউজ করছি সেটা এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে 12 AM লেখা আছে, তারপর 4 AM লেখা আছে, তারপর 8 AM লেখা আছে, তারপর এখানে লেখা আছে 12 PM লেখা আছে, 4 PM লেখা আছে। এরকম করে প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন যে কোন কোন টাইমে আপনি মানে ফেসবুক ইউজ করেছেন। যে অ্যাপটা আপনি দেখবেন সেই অ্যাপটা আপনার টাইম শুধু দেখিয়ে দেবে যে কোন টাইমে আপনি সেটাকে আপনি ওপেন করেছেন বা ইউজ করেছেন। সো এখান থেকে আমি সিম্পলি ব্যাক চলে যাবো। এবার আপনি যদি চান তো কোনো অ্যাপে যদি আপনি টাইমার সেট করতে চান তাহলে সেটাও আপনি সেট করতে পারবেন। এখানে মানে অনেকগুলো আইকন পাবেন, এই আইকনের উপরে আপনি ক্লিক করবেন, এখানে লেখা আছে সেট অ্যাপ টাইমার, এখান থেকে আমি টাইম সেট করে দেবো। যদি আপনি বাড়াইতে চান তো উপর দিয়ে সোয়াইপ করবেন, বা যদি কমাইতে চান তো নিচে দিয়ে সোয়াইপ করবেন। এখান থেকে আমার টাইমার আপনি নিজের মতো সেট করতে পারবেন। তো এখান থেকে আমি সেট করবো, তার জন্য আমি এখান থেকে ক্যান্সেল করে দেবো।
তারপর এখান থেকে আমি dashboard আপনি এখান থেকে সবকিছু চেক করতে পারবেন কোন অ্যাপস আপনি কতক্ষণ ব্যবহার করেছেন। সো দোস্ত, এখান থেকে আপনি আপনার মোবাইলের dashboard চেক করতে পারবেন। ভিডিওটা তখন দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে ফ্যামিলি বন্ধু সবার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো টেকনিক্যাল ভিডিওর সাথে। তো তখন টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।